নমস্কার বন্ধুরা, Maya Cooking's vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। তো আজকে রান্না করবে আলু ফুলকপির তরকারি, তাও আবার ডালের বড়া দিয়ে। দেখো এখানেকে আলু আর ফুলকপিটাকে কেটে ধুয়ে একটু সেদ্ধ করে নিয়েছে, এদিকে বড়াগুলোকে ভেজে নিচ্ছে। তো এটা কিন্তু মটর ডালের বড়া। তো বড়াগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন বড়াগুলোকে নামিয়ে নিচ্ছে। তো এই তেলেই যেহেতু রান্নাটা করবে, তো সামান্য একটু সর্ষের তেল অ্যাড করে নিচ্ছে। ফার্স্টে আলু আর ফুলকপিগুলোকে ভেজে নেবে। তো ফুলকপিগুলোকে আগে ভেজে নেবে, তার জন্য ফুলকপিগুলো দিয়ে দিয়েছে। আর যে আলুটা রয়েছে আলুটা পরে ভাজবে। এখন ফুলকপির মধ্যে দিয়ে দিচ্ছে নুন আর সামান্য হলুদের গুঁড়ো দিয়ে এটাকে ভেজে নেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে নামিয়ে নিচ্ছে। আর আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। দেখো এদিকে দেখো ফুলকপিগুলো কিন্তু ভাজা হয়ে যেতেই এখন আলুগুলোকে তেলে দিয়ে দিচ্ছে। তো সেম প্রসেসে আলুগুলো ভাজবে, মানে হলুদের গুঁড়ো আর নুন দিয়ে আলুগুলোকে কিন্তু একটু ভালো করে ভেজে নেবে। তো ভেজে কিন্তু তুলে নেবে। আর এরকম ডালের বড়ার তরকারি কিন্তু খেতে বেশ ভালোই লাগে, আর যদি সঙ্গে থাকে ফুলকপি আলু। তো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে যেহেতু, তার জন্য নামিয়ে নিচ্ছে। তো বন্ধুরা আর একটু পরিমাণে তেল অ্যাড করে নিয়েছে। এখন ফোড়নে দিয়ে দিবে গোটা জিরে। তেলটাকে কিন্তু অবশ্যই ভালো করে গরম করে নেবে। এরপর দিয়ে দিবে একটা তেজপাতা, হলুদের গুঁড়ো দিয়ে একটু নেড়ে দিয়েছে। এরপর দিয়ে দিচ্ছে টমেটো কুচি। আর হলুদের গুঁড়ো দিয়ে কিন্তু মানে একদম বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে হলুদের গুঁড়োটা পুড়ে যাবে। তার জন্য একটু নেড়েই দিয়ে দিয়েছিল টমেটো কুচি। টমেটোকে একটু ভেজে দিয়ে দিচ্ছে সামান্য একটু নুন। এরপর দিয়ে দিবে লঙ্কা বাটা 2 চামচের মতো, আদা বাটা 1 চামচ। হ্যাঁ বন্ধুরা, এই আদা বাটা আর লঙ্কা বাটাকে কিন্তু 1 মিনিটের মতো ভেজে নেবে, যাতে এর যে একটা কাঁচা গন্ধ সেটা যেন না আসে। তো যেহেতু মশলাটা ভাজা হয়েছে তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এখন জলটাকে দিয়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছে, দেখো কষানো কিন্তু প্রায় হয়েই এসছে, তো ওর জন্য দিয়ে দিচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর যে ভাজা ফুলকপি আর আলুটা রয়েছে এখন সেটাকে দিয়ে দেবে। তো দিয়ে কিন্তু এই মশলাটার সাথেও কিন্তু এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো এখন এটাকে একটু ভালোভাবে নেড়ে নিচ্ছে যাতে মশলাটা এর গায়ে খুব ভালোভাবে মিশে যায়। যেহেতু কষানো একদম রেডি, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো জল। যেহেতু এটা বড়া তরকারি রান্না করবে তো ঝোলের পরিমাণটা একটু বেশিই দিয়েছিল, না হলে বড়াগুলো দেওয়ার পরে কিন্তু ঝোলটা একদমই শুকিয়ে যায়। আর দেখো ঝোলটাকে খুব সুন্দরভাবে ফুটিয়ে নিচ্ছে। তো প্রায় কিন্তু হয়েই এসছে। এখন দিয়ে দিবে ভেজে রাখা মটর ডালের বড়াগুলো। আর বড়াগুলোকে দিয়ে কিন্তু বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে ঝোলটা কিন্তু একদমই শুকিয়ে যাবে। তো বড়াগুলোকে দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেবে যাতে বড়াগুলো ঝোলের মধ্যে ডুবে থাকে। এখন দিয়ে দিচ্ছে গরম মশলা। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আলু ফুলকপি দিয়ে বড়ার তরকারি কিন্তু একদমই রেডি হয়ে গিয়েছে। এখন শুধু নামানোর পালা। যেহেতু গরম মশলার গুঁড়োটা দিয়েছে, এখন একটু আলতোভাবে নেড়ে দিচ্ছে যাতে গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশে যায়। সবশেষে দিয়ে দিচ্ছে একটা কাঁচা লঙ্কা। আর এখন দেখো এটাকে নামিয়ে নেবে। তো একটা গামলায় নামিয়ে নিচ্ছে। আর এই রেসিপিটি কার কার ভালো লাগে আর খেতে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সাপোর্ট করো।